ওরে ভাই, আর এই যে গভর্নমেন্ট স্কুলের গেটের এখানে আসলে আমার স্কুল লাইফ মনে পড়ে যায়। অবশ্য আমি গভর্নমেন্ট স্কুলে ছিলাম না, আমার ফ্রেন্ড সার্কেল ছিল এখানে অনেক। তো এই জায়গায় প্রচুর পরিমাণে মারামারি করছি আর কি স্কুল লাইফে। ওরা স্কুলে না গিয়ে মাঝে মধ্যে গ্রুপ গ্রুপ করে আসতাম আর কি মারামারি করার জন্য এই সাইডে। বাইরে ভাই, আমাদের স্কুল লাইফ যে কীরকম ছিল, অনেক দুষ্টামি করছিলাম আর কি। এসে হি বারদে শনিবার, শনিবারে এত মানুষ। ওরে ভাই, এমনি তো শুক্রবারে প্রচুর পরিমাণে টুরিস্ট থাকে এই পলওয়েল পার্কের এখানে, কিন্তু আজকে শনিবার, তারপরেও দেখি প্রচুর পরিমাণে টুরিস্ট। তবে আমরা ওখানে যাবো না, হুদায় টাকা নষ্ট করে লাভ আছে? ওখানে তো অনেকবার গেছি, তবে দেশি বাংলার এখানে ঢুকতে টাকা লাগে না।
This is business.
আর এখানে আমরা আজকে টাইম পাস করবো এখানে। আচ্ছা, এই তো বাইক পার্কিং করা আছে না থাকা ও সকল প্রকার যানবাহন চলাচল ও পার্কিং নিষেধ। তাই নাম নাম উন্দি ঘুরে থাকবো, ঘুরে ফেললাম দেয়া গাড়ি তো ভাড়া দেয়া। এখানে আরো বাইক পার্কিং করা যায় না, আর পার্কিং নিষেধ করে দিছে, তো এর সামনে রাখতে হবে। সামনে সামনে, এটা সামনে বলবো নাকি পিছনে বলবো, এখানে রাখি। উফ, মোটামুটি আমি মনে করছিলাম এটা নিরিবিলি হবে পরিবেশটা, কিন্তু দেখি যে এই সাইডে প্রচুর পরিমাণে টুরিস্ট। তবে আমরা এদিকে যাব না, আমরা যাব নিচ দিয়ে ওই সাইডে, যে সাইডে রোদ পড়ে আর কি। যখন গরমকাল তখন তো গরমকালের ছায়াযুক্ত স্থান খুঁজি, এখন শুধু রোদ খুঁজি আর কি। এই সাইডে রোদ নাই, এই জন্য এখানে বসবো না আমরা, ওই সাইডে যাব। লেকের পানি কিন্তু মোটামুটি লেভেলের কমে গেছে। উফ, ওরে ভাই, তবে রাঙামাটিতে কিন্তু আমরা হ্যাং আউট করার জন্য বাইরে এলে আমরা যাই যে বড় দামের ওইদিকে মোরগনার সাইডে আর কি বাইক নিয়ে। তবে আজকে ওইদিকে যায় নাই, ওইদিকে কত যাবো। আর আজকে আছে হচ্ছে এই যে দেখেন ডিসি বাংলোর এখানে নিচে এই যে পলওয়েল পার্ক, এখানে এখানে প্রচুর পরিমাণে ক্রাউড, এই জন্য ওইদিকে যায় নাই। এই সাইডে রোদ খাওয়ার জন্য আসছি যে, কিন্তু এখন আমার ভিতরে পুরো আগুন জ্বলতেছে। এমনি আমি ওয়াইন ব্রেকার পরা, আর ভেতরে গেঞ্জি একটা, তারপর গেঞ্জির উপরে শার্ট একটা, তারপর শার্টের উপরে হচ্ছে ওয়াইন ব্রেকার। তবে আমার প্ল্যান ছিল আজকে আমি মোরগনার দিকে যাব, ওদিকে প্রচুর পরিমাণে ঠান্ডা, কিন্তু ওদিকে যায় না আজকে। একটা কারণ আছে, কারণটা বলবো না, আমার ফ্রেন্ডরা জানে। তো এখানে ঘুরতেছি আর কি, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, গরমে মরে যাবো কিছুক্ষণ পরে। আবার ওই সাইডে যাই আর কি, এখানে থাকলে আমি সিদ্ধ হয়ে যাবো। এখানে প্রচুর পরিমাণে রোদ, এই যে দেখেন একেবারে। আর এখানে কাজ চলতেছে, এখানে মনে হয় বসার জায়গায় করবে আরো বসার জায়গা, কিন্তু উপরে তো যাওয়ার কোনো ওয়ে নাই। এই সিঁড়িতে আমরা উঠবো কেমনে? আবার ওদিক দিয়ে ব্যাক যাইতে হবে। তো ওখানে কিছুক্ষণ বসে থাকার পরে আমরা আবার বাসার দিকে ব্যাক করতেছি। এখানে বসবো না, আমি মনে করছি আজকে লোকজন কম হবে এই সাইডে, কিন্তু দেখি যে ভরপুর মানুষ এখানে, ভরপুর টুরিস্ট, আর হচ্ছে ভরপুর কাপল। ও হালকা করে সাইড দিতে বলে কি হইতো, তার লগে লগে আরো দেরি করা। কি বেয়াদব, কি লেভেলের বেয়াদব, কি লেভেলের বেয়াদব। আলার ফলা সাইডও দেয় না, আবার ওভারটেক করতে চাইলে স্পিড বাড়ায়। ওরে বাবা, কিরকম কর্নারিং করতেছে স্পিডে, দ্রুত গতির সাথে কর্নারিং করতেছে। কি শুরু করছে ভাই, কি শুরু করছে।
আবার সিগন্যাল লাইটও দেয় না, আলার ফোয়ালা বইঙ্গা হতাক। আর এই যে গভর্নমেন্ট স্কুলের গেটের এখানে আসলে আমার স্কুল লাইফ মনে পড়ে যায়। অবশ্য আমি গভর্নমেন্ট স্কুলে ছিলাম না, আমার ফ্রেন্ড সার্কেল ছিল এখানে অনেক। তো এই জায়গায় প্রচুর পরিমাণে মারামারি করছি আর কি স্কুল লাইফে। স্কুল লাইফে তো বুঝে নেই, মানে পোলা পাইনদের একটা গ্যাং থাকে, একটা গ্যাংয়ের সঙ্গে আর একটা গ্যাংয়ের মানে মারামারি লেগে যায়। তো এখানে তাওয়া পাল্টা দেওয়া প্রচুর করছিলাম আর কি স্কুল লাইফে আমাদের ফ্রেন্ডদের সাথে। ওরা স্কুলে না গিয়ে মাঝে মধ্যে গ্রুপ গ্রুপ করে আসতাম আর কি মারামারি করার জন্য এই সাইডে। বাইরে ভাই, আমাদের স্কুল লাইফ যে কীরকম ছিল, অনেক দুষ্টামি করছিলাম আর কি। এখন শুধু এগুলো স্মৃতি স্মৃতি।